সর্বপ্রথম পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি অপূর্ব একটি সময় আমাদের জন্য রেখেছেন, এবং ধন্যবাদ দিই মেজরকে, তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন যেন এই পরিবারের উদ্দেশ্য নিয়ে আমি পবিত্র বাক্য থেকে আপনার বিভাজন করি। এই জন্য মেজরকেও ধন্যবাদ দিই এবং ধন্যবাদ দিই এই পরিবারের দাস দাসীকে, তারা সুন্দর একটি আয়োজন এখানে করেছেন, যেন আমরা এখানে সকলে একসাথে সুন্দর সহযোগিতায় প্রভুর গৌরব, তার প্রশংসা করতে পারি এবং তার আশীর্বাদ পেতে পারি। অনেকে আমাকে চেনেন এবং অনেকে হয়তো জানেন না। আমি ফতেপুর, বর্তমান ফতেপুর কোরের কোর অফিসার এবং সাউথ ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ইউথ অফিসার। এবং এই পরিবারে বলতে পারেন, এই পরিবারে আমার আত্মীয় স্বজন আছে, বলতে পারেন কেউ আছে না? হ্যাঁ, এই পরিবারের যে সচিন, সে হচ্ছে আমার বোন জামাই, আর সুনীতি আমার বোন, ছোট বোন। তো আমি অর্থাৎ মার্ক, অয়ন, মল্লিকা তাদের মামা, ঠিক আছে। আমি সুন্দর একটি সুযোগ পেয়েছি প্রভুর কথা বলার জন্য। আমার পাশে আমার স্ত্রী রয়েছেন ইবা হালদার, হ্যাঁ সেও আসছে। আমার ছেলেও আছে, একটু যদি দাঁড়ায় আপনারা একটু দেখতে পারবেন না, ইমন বিশ্বাস, এই যে পিছনে আমার ছেলে। আর মেয়ে ঢাকায় থাকে, সে ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে সে ইন্টারনিতে আছে। সুতরাং প্রভুর গৌরব করি যে তিনি আমাদের সুন্দর একটা সহযোগিতা দিয়েছেন।